বন্ধুরা, মশা মাছি তাড়ানোর এই টিপস জানা থাকলে আপনার বাড়ি থেকে আর কোনোদিন মশা মাছি ভুলও আসবে না। তো বন্ধুরা, চলুন আজকে কিভাবে মশা মাছি তাড়াতে পারবেন এক সেকেন্ডে। এখানে দেখুন একটা বোতল নিয়েছি, বোতলটাকে কাঁটা চামচ দিয়ে একদম ভালোভাবে আমি গরম করে ছিদ্র করে নেব। তো বন্ধুরা, মশার উপদ্রব কিন্তু এখন আর থাকা যায় না ঘরে। তো চলুন আজকে কোনো কয়েল, কোনো ধূপকাঠি, কোনো কিছুই লাগবে না, শুধুমাত্র একটা বোতলের সাহায্যে আমরা কিভাবে মশা মাছি তাড়াবো। এই দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে সবগুলো কিন্তু ছিদ্র করা হয়ে গেছে। এবার দেখুন মাঝখান বরাবর আমি কিন্তু বোতলটাকে কেটে নিয়েছি। এবার পিছনের যে সাইডটা সেটার মধ্যে কি দিচ্ছি দেখুন, এখানে দিচ্ছি 2 চামচ লবণ, এরপর দিচ্ছি এক টুকরো লেবু, ভালোভাবে চিপে রসটা দিয়ে দিলাম। এবার লাগবে এক প্যাকেট শ্যাম্পু, যে কোনো ধরনের শ্যাম্পু হলে হবে। এরপর যে জিনিসটা দিলাম মশামাছি তাড়ানো দুর্দান্ত টিপ, সেটা হলো ন্যাপথলিন। ন্যাপথলিন কিন্তু বাজারে পাওয়া যায় বন্ধুরা, আপনারা এই তো দিয়ে দিলাম। এবার যে প্রথম টুকরোটা আমি কেটে রেখে দিয়েছিলাম সেটা ভালোভাবে আটকে দেব। তো বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে আটকেও গেল। এবার চলুন এটা আমি কোন কোন জায়গাতে রাখবো। তো বন্ধুরা, সন্ধ্যার সময় যখন বাচ্চারা পড়াশুনো করে তখন কিন্তু একদম মশার উপদ্রবে বসতে পারে না ওরা, তো ওইখানে রাখতে পারেন। যখন টিভি দেখবে এখানে রাখতে পারেন একটা। তো বন্ধুরা এরকমভাবে 2-3টা বানিয়ে রাখলে খুব ভালো হয়। এই দেখুন এটার যে সেন্ট, যে সুবাস যে বের হবে, এটার সাহায্যে মশা মাছি একদম বাড়ির থেকে কিন্তু দূর হয়ে যাবে। তো বন্ধুরা বাড়িতে করে অবশ্যই অবশ্যই।